মানে তৃণমূল সরকার বা তৃণমূল দলটা মানুষকে শুধুমাত্র বোকা বানাচ্ছে, মানুষকে শুধু দেখাচ্ছে যে হ্যাঁ আমরা ইন্ডিয়া জোটে আছি, আমরা বিজেপির বিরুদ্ধে করছি, কিন্তু বিজেপির বিরুদ্ধে যে সব থেকে মানে মেন যে জায়গা, মেন যে কাজের জায়গা, যে প্রকৃত অর্থে বিজেপিকে হাঁটানোর, সেই জায়গায় দেখা যাচ্ছে যে তারা একটা যেন ভিতরের আন্ডারস্ট্যান্ডিং শো হচ্ছে।
একদিকে ইন্ডিয়া জোট গোটা দেশ জুড়ে কিন্তু হয়েছে এবং সেখানে বিভিন্ন দল রয়েছে, বিভিন্ন রাজ্যে যারা ক্ষমতায় রয়েছেন তারাও কিন্তু এই জোটে রয়েছেন। বাংলাতেও কিন্তু এখনই কিন্তু মমতা ব্যানার্জির দল তারা ক্ষমতায় রয়েছে। সেই জায়গায় তারা কিন্তু যে মেইন স্ট্রিম দলগুলো রয়েছে যেমন সিপিআইএম এবং কংগ্রেস, তাদের সাথে কিন্তু জোটে আসবেন এমনটাই ঘোষণা কিন্তু এখনো পর্যন্ত রয়েছে। কি বলবেন, সেই জায়গায় কি মমতা ব্যানার্জি যদি ইন্ডিভিজুয়াল লড়ে তাহলে থেকে সিপিআইএম বা আরো যারা দল রয়েছে তারা আলাদা প্রার্থী দেবেন, সেই জায়গায় কি আপনারা কি এখানে মমতা ব্যানার্জিকে সাপোর্ট করবেন?
তৃণমূলের দায়িত্ব সব থেকে বেশি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, যে অন্যান্য যে সমস্ত ইন্ডিয়া জোটের যে সমস্ত শরিক দল আছে তাদের সঙ্গে কথা বলা, প্রয়োজনে কিছু স্যাক্রিফাইস করে তাদেরকেও স্কোপ করা, এবং শুধু তাদের নয় তার পাশাপাশি আরো অনেক দল পশ্চিমবঙ্গে আছে, সেই সমস্ত রাজনৈতিক দলকেও সাথে নিয়ে কাজ করা।
24শে লোকসভা, আর এই লোকসভা নিয়েই কিন্তু সরগরম গোটা রাজ্য জুড়ে। ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন দল তারা কিন্তু প্রচার শুরু করে দিয়েছে তাদের লোকসভাকে কেন্দ্র করে, কারণ লোকসভায় জানান দিতে পারে যে আগামী ভারতবর্ষ কাদের হাতে থাকবে। তো আমাদের সঙ্গে রয়েছেন ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার রাজ্য সাধারণ সম্পাদক সারোয়ার হাসান। আমরা তার কাছ থেকে জিজ্ঞাসা করব যে লোকসভা নির্বাচন, তাতে একদিকে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়া জোট, অপরদিকে কিন্তু বিজেপি দের গঠিত এনডিএ, সেই জোটের পরিপ্রেক্ষিতে আপনাদের কি সেই জোটে পুরোপুরি জোটকে সমর্থন করবেন নাকি ভোটে ইন্ডিভিজুয়াল লড়বেন?
দেখুন, গত 3 দিন ধরে আমাদের ফেডারেল ওয়ার্কিং কমিটির মিটিং কলকাতায় হয়ে গেল। বিস্তারিতভাবে লোকসভা নির্বাচনের ব্যাপারে আলোচনা হয়েছে। আমাদের প্রথম প্রায়োরিটি হচ্ছে যে ভারতবর্ষে এই মুহূর্তে মোদি লিড যে গভর্নমেন্ট আছে, এনডিএ গভর্নমেন্ট, সেই এনডিএ গভর্নমেন্ট যেভাবে দেশটাকে ক্ষতির দিকে এগিয়ে নিয়ে গেছে, তো সেটা আমাদের কাছে প্রায়োরিটি যে তাকে কিভাবে রিপ্লেস করা যায় এবং সেই জায়গায় ইন্ডিয়া জোটকে কিভাবে নিয়ে আসা যায়। এবং তার পাশাপাশি আমরা ইন্ডিয়া জোটেও অ্যাজ এ ওয়েলফেয়ার পার্টি একটা বিকল্প রাজনৈতিক ধারা নিয়ে ভারতবর্ষে প্রতিষ্ঠিত হয়েছে এবং সেই ভাবনাকে সামনে রেখেই আমরা ইন্ডিয়া জোটের সঙ্গে আমরা আলোচনা চালাচ্ছি। ইতিমধ্যেই অখিলেশ যাদব থেকে শুরু করে ইন্ডিয়া জোটে যারা আছেন তাদের সঙ্গে কেন্দ্রীয়ভাবে আলাপ আলোচনা চলছে। আমরা রাজ্যগতভাবেও আমরা প্রচেষ্টা চালাচ্ছি। ইন্ডিয়া জোটে যে সমস্ত রাজনৈতিক বড় বড় রাজনৈতিক দল আছে তাদের সঙ্গে আমরা আলোচনা করছি। তাতে যদি ইন্ডিয়া জোটে আমরা একসাথে আসতে পারি, এসে আমরা তাহলে ইন্ডিয়া জোটের মাধ্যমে আমরা লড়াই করব। আর যদি তা না হয় তাহলে আমরা যে বিকল্প যে রাজনৈতিক ধারা আছে, আমাদের যে আদর্শ আছে, যে ভাবনা নিয়ে ওয়েলফেয়ার পার্টি ভারতবর্ষে প্রতিষ্ঠিত হয়েছে, সেই ভাবনার প্রচার প্রসারের জন্য এবং একটা দীর্ঘমেয়াদী লড়াইকে সামনে রেখে আমরা একাকীও লড়ার সিদ্ধান্ত আমরা নিয়েছি।
আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গে একদিকে ইন্ডিয়া জোট গোটা দেশ জুড়ে কিন্তু হয়েছে এবং সেখানে বিভিন্ন দল রয়েছে, বিভিন্ন রাজ্যে যারা ক্ষমতায় রয়েছেন তারাও কিন্তু এই জোটে রয়েছেন। বাংলাতেও কিন্তু এখনই কিন্তু মমতা ব্যানার্জির দল তারা ক্ষমতায় রয়েছে। সেই জায়গায় তারা কিন্তু যে মেইন স্ট্রিম দলগুলো রয়েছে যেমন সিপিআইএম এবং কংগ্রেস, তাদের সাথে কিন্তু জোটে আসবেন এমনটাই ঘোষণা কিন্তু এখনো পর্যন্ত রয়েছে। কি বলবেন, সেই জায়গায় কি মমতা ব্যানার্জি যদি ইন্ডিভিজুয়াল লড়ে তাহলে থেকে সিপিআইএম বা আরো যারা দল রয়েছে তারা আলাদা প্রার্থী দেবেন, সেই জায়গায় কি আপনারা কি এখানে মমতা ব্যানার্জিকে সাপোর্ট করবেন?
দেখুন, একটা বিষয় হচ্ছে যে এই মুহূর্তে ভারতবর্ষের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিকে সামনে রেখে প্রত্যেকটা রাজনৈতিক দলের এটা দায়িত্ব, বিশেষ করে যে সমস্ত বড় রাজনৈতিক দল আছে তাদের এটা দায়িত্ব যে তারা অন্যান্য রাজনৈতিক দলগুলোকে সাথে নিয়ে তারা রাজনীতিটা করুক বা সামনের নির্বাচনে তারা অংশগ্রহণ করুক। এক্ষেত্রে তৃণমূলের দায়িত্ব সব থেকে বেশি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, যে অন্যান্য যে সমস্ত ইন্ডিয়া জোটের যে সমস্ত শরিক দল আছে তাদের সঙ্গে কথা বলা, প্রয়োজনে কিছু স্যাক্রিফাইস করে তাদেরকেও স্কোপ করা, এবং শুধু তাদের নয়, তার পাশাপাশি আরও অনেক দল পশ্চিমবঙ্গে আছে, সেই সমস্ত রাজনৈতিক দলকেও সাথে নিয়ে কাজ করা। যদি না করে তাহলে যেভাবে আমরা দেখছি যে এর আগে যে সমস্ত রাজ্যে সদ্য নির্বাচন সংগঠিত হলো, সেক্ষেত্রে কংগ্রেস একটা বড় ভূমিকায় ছিল, কংগ্রেস একটা বড় দল হিসাবে ছিল, কিন্তু অন্যান্য রাজনৈতিক দলকে অ্যাকোমোডেট না করার জন্য, শরিক না করার জন্য ঠিকঠাকভাবে দেখা গেল সেখানে কংগ্রেসকে হারতে হয়েছে। তো সেই পরিস্থিতি পশ্চিমবঙ্গেও হতে পারে আগামী দিনে। সেজন্য এটা তৃণমূলের উচিত যে অন্যান্য রাজনৈতিক দলকে সাথে নিয়ে কাজ করা।
তো একদিকে দেখতে পাচ্ছি যে মমতা ব্যানার্জি কিন্তু তাদের বিরুদ্ধে বলছেন এবং তাদের সঙ্গে জোটে আসবেন এমনটা বলছেন, তাহলে কি বিজেপিকে ঠেকানোর জন্য কিন্তু ইন্ডিয়া জোট করা হয়েছে? সে জায়গায় কি মমতা ব্যানার্জির যে দল তারা যদি আলাদাভাবে ইন্ডিভিজুয়াল লড়ে তাহলে কি হিন্দুত্ববাদীকেই সাপোর্ট করা হলো?
অবশ্যই, এত মানে তার মানে এটাই উদ্দেশ্যটা, এটাই মানুষের কাছে পরিষ্কার হয়ে যাবে যে এটা মানে তৃণমূল সরকার বা তৃণমূল দলটা মানুষকে শুধুমাত্র বোকা বানাচ্ছে, মানুষকে শুধু দেখাচ্ছে যে হ্যাঁ আমরা ইন্ডিয়া জোটে আছি, আমরা বিজেপির বিরুদ্ধে করছি, কিন্তু বিজেপির বিরুদ্ধে যে সব থেকে মানে মেন যে জায়গা, মেন যে কাজের জায়গা, যে প্রকৃত অর্থে বিজেপিকে হাঁটানোর, সেই জায়গায় দেখা যাচ্ছে যে তারা একটা যেন ভিতরের আন্ডারস্ট্যান্ডিং শো হচ্ছে যে প্রকৃত অর্থে তারা লড়াইয়ের জায়গায়, কাজের জায়গায় যেখানে বিজেপিকে রিপ্লেস করা যেতে পারে, হারানো যেতে পারে, সেখানে করছে না। এটা সাধারণ মানুষের কাছে এটা স্পষ্ট হয়ে গেছে, সাধারণ মানুষ এটা বুঝতে পারছে।